বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সজনে ফুলের দারুণ একটা রেসিপি নিয়ে। সজনে ফুল যদি এইভাবে বানানো যায় তাহলে সজনে ফুলের কোনো গন্ধ কিংবা তেতো ভাব কোনোটাই থাকবে না। তো চলো আজকের ভিডিওটা এখন শুরু করি। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
অনির্বাণের নাম অনামিকার সামনে নেওয়া মাত্রই এবার অনামিকার চোখ মুখের হাবভাবের পরিবর্তন দেখে এবার সন্দেহ হতে শুরু করলো ঈশা। ঈশা কথায় কথায় যখন অনির্বাণের সম্বন্ধে অনামিকার সামনে গিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করে, ঠিক সেই সময় অনামিকা বলতে থাকে, আচ্ছা ঈশা, তোমার মতলবটা কি? তুমি কি সম্বন্ধে জানতে চাও? আচ্ছা তুমি আমাকে বলো, আমি যতটুকু জানি তোমাকে বলবো। তুমি নিশ্চয়ই এটাই জানতে চাইছো ঈশা, যে আমি আমার অতীত জীবন সম্পর্কে কোনো কিছু মনে করতে পেরেছি কিনা। তখনই ঈশা বলতে থাকে, না, আমরা জানি যে তুমি অতীত সম্পর্কে যদি তোমার কিছু মনে পড়ে তাহলে তুমি সর্বপ্রথম আমাদেরকে এসে জানাবে, কারণ আর যাই হোক না কেন তোমারও তো তোমার পরিবারের কাছে ফেরার তাড়া আছে, তাই না? তখনই ঈশা অনামিকাকে বলতে থাকে, আচ্ছা অনামিকা, আজকের অনির্বাণ সেন নামক এই লোকটা আমাদের বাড়িতে আসার পর থেকে তুমি এতটা ঘাবড়ে গেছো কেন? তুমি কি ওকে আগে থেকেই চেনো, না ও তোমার সঙ্গে আগে কখনো কোনো দুর্ব্যবহার করেছিল? তার জন্য কি তার উপরে চটে গিয়ে তুমি তার সামনে যেতে চাওনি, নাকি অন্য কোনো মতলব আছে বলো তো? অন্যদিকে এই কথাটা শোনা মাত্রই অনামিকা অস্থির অস্থির বোধ করে। তখনই ঈশা বলতে থাকে, ঠিক তোমার এই হাবভাবটা দেখেই আমার কিন্তু এটাকে সন্দেহ মনে হচ্ছিল, নিশ্চয়ই তোমার আর অনির্বাণ সেনের সঙ্গে কোনো না কোনো যোগসূত্র আছে, আর সেই যোগসূত্রটা কি সেটা তো আমাদেরকে একটু খুঁটিয়ে দেখতে হবে, তাই না? অন্যদিকে ঈশা এই হাবভাবের গতি দেখে অনামিকার অঞ্জনকে যখন খবরটা দিতে যাবে, অঞ্জনকে ঈশা বলতে থাকে যে দেখো, কেন জানি না মনে হচ্ছে এই গোটা বিষয়টা আমার কাছে রহস্যজনক, কিন্তু তোমাকে এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অনামিকা আর এই অনির্বাণ সেনের সঙ্গে কিছু না কিছু তো সম্পর্ক আছে, আর সেই অনির্বাণ সেনের সম্বন্ধে কিছু আমাদের খুঁটিয়ে দেখতে হবে। ওর আগের ওয়াইফ কে ছিল, ওর ওয়াইফকে দেখতে কেমন ছিল, সেই বিষয়গুলো শুভদার কাছ থেকে তুমি জানার চেষ্টা করো, কারণ তার সম্বন্ধে এখন আমাদের জানা ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তখনই অঞ্জন বলতে থাকে, আচ্ছা ঈশা, তুমি অনির্বাণ সিনহাকে দেখে এরকম ভাবে চটলে কেন? সেটাই তো আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পেরেছি যে অনির্বাণকে দেখে তুমি একটু সন্দেহ মনে করছো, তা বলে যে অনির্বাণ সেন যাকে খুঁজছে সেই অনামিকা যে অনির্বাণ সেনের ওয়াইফ, সেটা তুমি বুঝলে কি করে এখনো পর্যন্ত শিওর হয়ে পড়ছো? তখনই ঈশা বলতে থাকে, আবারও একবার আমি যখন অনামিকার সামনে গিয়ে অনির্বাণ সেনের নামটা ধরলাম না, তখন ওর হাবভাব এমনই পরিবর্তন হলো, ও কিছুতেই ভেবে উঠতে পারছিল না যে আমাকে কি উত্তর দেবে। তাহলে তুমি বুঝতে পারছো যে অনির্বাণ সেন হলো সেই মানুষ যে ওকে দুর্বল করে দিচ্ছে। মানে সেনের নাম শুনলেই ওর মনের মধ্যে একটা ভয় কাজ করছে, আর সেই ভয়টা কি সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। তাই তোমাকে বলছি যে তুমি শুভদাকে বলো যে অনির্বাণ সেনের সম্বন্ধে যত কিছু তথ্য উনি জানেন আমাদেরকে যেন খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেয়। শুভদার দেওয়া তথ্যের সঙ্গে আমাদের প্রশ্নের উত্তরগুলো যদি মিলে যায় তাহলে তো আমরা সেটাই বুঝতে পারবো যে অনির্বাণ সিনহার ওয়াইফ হারিয়ে যাওয়া সেই ব্যক্তি আর এই আমাদের অনামিকা একই ব্যক্তি। তাহলে তো আমাদের সব সন্দেহটা মিটেই যায়, তাইলে তো আমাদের টেনশন করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু এর আগে আমি কিছুতেই নিশ্চিন্ত হতে পারছি না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে খুবই সাধারণ একটা রেসিপি। তো সাধারণ হলেও কিন্তু অনেকটাই অসাধারণ এই রেসিপিটা। তো আমরা তো অনেকেই সজনে ডাঁটা খেয়ে থাকি, তো এই সময় সজনে ফুল কিন্তু আমাদের গ্রামে বেশিরভাগ মানুষদের বাড়িতে সজনে গাছ আছে, আর সেই ফুলগুলো মানে গাছের নিচে পড়ে থাকে। আমরা কিন্তু অনেকেই সেগুলো খাই, আবার অনেকেই খাই না। বেশিরভাগ মানুষই কিন্তু ওই ফুলগুলো ফেলে দেয়। আমাদের গ্রাম বাংলার মানুষরা এই ফুলের কদর না করলেও শহরের মানুষরা কিন্তু অনেকটাই কদর করে, কারণ তাদেরকে কিনে খেতে হয়। যখন হাতের কাছে অতিরিক্ত জিনিস থাকে তখন তো আমরা সেগুলো ফেলেই দিই। তো সেই রকম পড়ে থাকা সেই সজনে ফুল দিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, এখানে চলে এসেছি। আর এখানে দেখো এই যে সজনে গাছ, আর সজনে গাছ থেকেই ফুল সব এই সময় নিচের দিকে পড়ে। তো এই ফুলগুলো তুলতেই চলে এসেছি। আর যেহেতু একটু জঙ্গল, জঙ্গল হলে কি হয়েছে, এর মধ্যে কিন্তু অনেক টাটকা ফুল পড়ে আছে। এই যে দেখো, তো এই ফুলগুলোই তুলে নেব। কত ফুল পড়ে আছে দেখো। তো এইগুলোই দেখো কুড়িয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু মোটামুটি ভাবে অনেকগুলোই কিন্তু কুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইগুলো এখন নিয়ে বাড়ির দিকে চলে যাব।
তো বন্ধুরা, সজনে ফুলগুলো যেহেতু কুড়িয়ে এনেছি কিংবা বাজার থেকেই অনেকে কিনে খায়, সেই ফুলগুলো কি একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। গাছ থেকে তো কেউ পারবে না, কারণ সজনে ফুলের থেকে সজনের ডাঁটাটা সবাই খেতে ভালোবাসে, কিন্তু সজনে ফুলের যে অনেক গুণাগুণ সেটা কিন্তু কেউ জানে না। তাই বন্ধুরা, এই বছরে তো একবারই এই ফুলটা পাওয়া যায়, তোমাদের যদি হাতের কাছে থাকে তাহলে কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবে। এখন আমি ডাঁটাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব।
এইভাবে যদি বানিয়ে খাই তাহলে কিন্তু এই সজনে ফুলের যে তেতো ভাবটা থাকে না, ওটাও থাকবে না।
এখন আমি সজনে ফুলগুলো খুব ভালো করেই বেছে নিয়েছি আর এখন জলের মধ্যে পরিষ্কার করে নেব। একেবারে পুকুর ঘাটে চলে যাব।
বাড়ি থেকে পরিষ্কার করে নিয়ে এসে এবার কিন্তু আমাদেরকে একটা কাজ করতে হবে। একটা পাত্রে কিছুটা জল আর কিছুটা লবণ নিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে এর মধ্যে সজনে ফুলগুলো কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট যদি ভিজিয়ে রাখতে পারো তাহলে অনেক ভালো হয়। হাতে যদি কম সময় থাকে দশ থেকে পনেরো মিনিট ভেজালে হবে, কিন্তু একটু বেশি সময় ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। এর ফাঁকে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি, টুকরো টুকরো করে আলু আর কিছুটা বেগুন। বেগুনের পরিমাণটা এখানে বেশি রাখতে হবে, আলুর পরিমাণটা একটু কম রাখতে হবে। এখন সজনে ফুলগুলো আমি প্রায় কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। কুড়ি মিনিট পর এইভাবে জলটা ঝরিয়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে তুলে রেখে দিচ্ছি, যাতে এর উপরন্তু জলটা ঝরে যায়। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো আর বেগুন। আলু আর বেগুন এই তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমাদেরকে ভেজে নিতে হবে। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তোমরা পরিমাণটা বুঝে শুনে দেবে। তো এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসঙ্গে নাড়াচাড়া করে আলু আর বেগুনের সঙ্গে হলুদ আর লবণটা মিশিয়ে নিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এক মিনিট পর খুলে নিলাম। খুলে আবারও খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এমনভাবে এখানে এই আলু আর বেগুনটাকে রেডি করে নিতে হবে যাতে আলুটা এখানে চার ভাগের তিন ভাগ সেদ্ধ হয়ে যায়। এইভাবে মাঝে মধ্যে ঢাকনা দিয়ে আবার মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে আর আলু বেগুন এগুলো পুড়ে যাওয়ার আর ভয় থাকবে না। এখন আমার আলুগুলো মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদের কেটে দেখাচ্ছি, তবে কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যায়নি। খুন্তির আগা দিয়ে কাটছি তো এই জন্য একটু মনে হচ্ছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সজনে ফুলগুলো। তো বন্ধুরা, তোমরা অনেকভাবেই হয়তো অনেকে যারা খেয়েছো সজনে ফুলগুলো তারা কিন্তু অনেকভাবেই খেয়েছো, কিন্তু এইভাবে যদি রান্না করো তোমাদেরকে কথা দিচ্ছি সজনে ফুল কখনো তেতো লাগবে না, এত সুন্দর এর টেস্ট আসবে। এই সিজনে যতবারই বাজার থেকে উঠবে বাজার থেকে কিনে নিয়ে এসে খাবে। এর ফাঁকে একটু সর্ষে আর পোস্ত আমি বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে এক মিনিট মতো আমি কিন্তু রেডি করে নেব। এখন আমার সজনে ফুলটা পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনির পরিমাণটাও তোমরা বুঝে শুনে দেবে, আর এখানে চিনিটা কেউ চাইলে স্কিপ করতে পারো। তো চিনিটা এখানে দেওয়াটাই খুব ভালো, কারণ দিলে তাহলে আমাদের যে তেতো ভাবটা সেটা একেবারেই থাকবে না, টেস্টটা খুব ভালো হয়ে যায়। বন্ধুরা, এইভাবে যদি সজনে ফুল রান্না করো তাহলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে, বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, সবাই ভালো থাকবে।